মসজিদে ঢোকার সময় কি দোয়া পড়েন? আল্লাহুম্মা ফতাহলি আবওয়াবা রহমাতিক। সত্য কথা বলবেন, এই দোয়া বেশি দামি না সূরা ফাতিহা বেশি দামি? সূরা ফাতিহা বেশি দামি, তাই না? ঠিক। আচ্ছা, এই দোয়াটা বেশি দামি না আয়াতুল কুরসি বেশি দামি? বেশি দামি। আচ্ছা, এবার যদি আপনি মসজিদে ঢোকার সময় আল্লাহুম্মা ফতাহলি আবওয়াবা রহমাতিক এটা না পড়ে যদি বলেন আয়াতুল কুরসি, যদি বলেন সূরা ফাতিহা, নেকি হবে না? বেদাত হবে। কেন চেঞ্জ করলো কেন? তা আপনি যে মুনাজাত করেন আর আপনি বলেন মুনাজাত করলে অসুবিধা কি? অসুবিধা কি জানেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন ফরজ সালাত শেষ হয়ে যায় তখন তোমরা তিনবার আস্তাগফিরুল্লাহ বলবে, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, এটা পড়বে। লা ইলাহা ইল্লাল্লাহ এই মর্মে দোয়াটা পড়বে, আয়াতুল কুরসি পড়বে, জান্নাতে যাবে। মাঝখানে বাধা কি জানো? মৃত্যু, তার মানে মারা গেলে জান্নাতে যাবে। সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস ফজর মাগরিবে তিনবার করে পড়বে, বাকি ওয়াক্তে একবার করে পড়বে। তাহলে সমস্ত বিপদ থেকে আল্লাহ তাআলা তোমাকে বাঁচাবেন। সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার তেত্রিশ বার, লা ইলাহা ইল্লাল্লাহ মর্মে দোয়া দিয়ে একশো বার পূর্ণ, অথবা আল্লাহু আকবার চৌত্রিশ বার। এটা যদি পড়ো, তোমার গুনাহ যদি সমুদ্রের ফেনার মতো হয় তবু আল্লাহ মাফ করে দেবে। এগুলো কে সরিয়েছে? ওই হুজুরের রব্বানা আতিনা। আরে রব্বানা আতিনা দোয়া, ওটা দোয়ার জায়গায় থাকবে। কিন্তু আপনি যখন মুনাজাত নিয়ে আসলেন ফরজ সালাতের পরে, তখন আল্লাহর নবী যে দোয়াটা দিল ওই দোয়াটা চেঞ্জ হয়ে গেল। তার মানে আপনি চেঞ্জ করলেন, এটার সুন্নাত থাকলো না, এটা বিদআত হয়ে গেল। চেঞ্জ করা বিদআত। চেঞ্জ করলে কেন? আপনাকে ক্ষমতা দিয়েছে কে চেঞ্জ করা? আপনি এক দোয়া আরেক জায়গায় লাগাবেন কেন? রব্বানা আতিনা রব্বানা আতিনার জায়গায় থাকবে। পান পড়েন, সব দোয়া পড়েন। আবার এক হুজুর খুব চমৎকার ফতোয়া দেয়। কি ফতোয়া দেয় জানেন? কয় সম্মিলিত মোনাজাত জায়েজ নয়, বিদাত, করলে একাকী করো। তা আমি মাঝে মধ্যে বলি, ওই একাকীর দলিল পেল কোথায়? আরে ফরজ সালাতের পরে সম্মিলিতরও দোয়া নাই, দলিল নেই, একাকীরও দলিল নেই। কিসের সম্মিলিত, কিসের একা? মুনাজাতি নিষেধ, রাসূলকে অপমান করা হবে। তখন মুনাজাত করা মানে রাসূলকে অপমান করা, রাসূলকে উপেক্ষা করা। রাসূল যেই দোয়া দিয়েছে ওই দোয়া পাঠ করতে হবে, ঠিক না? তে মজলিস শেষের দোয়া মজলিসের মাঝখানে পড়লে সুন্নাত হবে, বিদআত হবে? তা আপনি সারা জীবন বিদআতের বিরুদ্ধে আলোচনা করে যদি নিজে বিদআত করেন, তা আপনার কি হবে? আপনি তো আহলে হাদিস।
আমি নাই হানাফি ঘরের মানুষ, হানাফি মাদ্রাসায় পড়াশোনা করেছি, হানাফি থেকে আহলে হাদিস হয়েছি। না হয় আপনারা অনেকে আমাকে দেখতে পারবেন না, কেন? আমি তো হানাফি ঘরের মানুষ, তাই আমাকে নিয়ে জ্বালা যতদিন করবেন। আমি তো আর আপনাদের মতো জন্মগতভাবে আহলে হাদিস নয়। কেন? বাপ যদি আহলে হাদিস হতো তাহলে আমিও আহলে হাদিস হতাম, আমারও তো পড়ার দরকার ছিল না। কেন? শাইখরা যা বলবে আমি তা মুখস্থ করে নিতাম। কিন্তু আমি যখন আহলুল হাদিস হয়েছি সহিহ আকীদা থেকে, তখন রাত দিন আমাকে পড়তে হয়, আমাকে গবেষণা করতে হয়, অনেক নতুন নতুন তথ্য বের হয়ে আসে। পড়েন আল মাজমু শারহুল মুহাজ্জাব, ইমাম ইবনে নববী রহিমাহুল্লাহর কিতাব পড়েন, দেখবেন কত নতুন তথ্য আপনার সামনে বের হয়ে আসে। এগুলো সবাই কিতাব থেকে বের করা। তার মানে আমি আপনাকে বলছিলাম, শেষ বৈঠকের দোয়া পাঠ করে এক বসে, দুই মনোযোগ দিয়ে আলোচনা শুনে, তিন শেষ পর্যন্ত থাকে এবং বৈঠক শেষের দোয়া পাঠ করে। আল্লাহ তাআলা বলেন, এটা হলো হাদিসে কুদসি, আল্লাহ তাআলা বলেন, মুহাম্মদ জি তুমি বলো। কি বলবো? বলো তুমি। আল্লাহ কি বলবো? তুমি বলো। কাদ গফারাল্লাহু লাকুম যুনুবাকুম, তাদের অতীত জীবনের যত পাপ ছিল আমি আল্লাহ মাফ করে দিয়েছি। অতীত জীবনের কোনো পাপ নেই, অতীত জীবনের কোনো অপরাধ নেই, অতীত জীবনের কোনো গুনাহ নেই, আমি আল্লাহ মাফ করে দিয়েছি। তুমি আরো বলো। কি বলবো? ওয়া বুদ্দিলাত সাইয়্যাতিকুম হাসানাত, আমি তাদের পাপকে নেকিতে পরিণত করে দিয়েছি। পাপ নেকি। আপনি যদি জোহরের সালাত আদায় করেন, এরপরে আসরের সালাত আদায় করেন, হাদিসে এসেছে মাঝখানে যত পাপ সগীরা গুনাহ হয়ে যাবে আল্লাহ এমনিতেই মাফ করে দিবেন, তওবা করা লাগবে না, কিন্তু পাপ নেকি হবে না। আপনি যদি জুমার সালাত আদায় করেন, পরবর্তী জুমা আদায় করেন, মাঝখানে যত পাপ আল্লাহ মাফ করে দিবেন, তওবা করতে হবে না, ক্ষমা চাইতে হবে না। আপনি যদি রমজানের সিয়াম পালন করেন, পরবর্তী রমাদান এসে যায়, ওই রমাদানের সিয়াম পালন করেন, মাঝখানে যত পাপ আল্লাহ ক্ষমা করে দিবেন, ক্ষমা চাইতে হবে না। আপনি যদি হজ করেন, আল্লাহ তাআলা যদি আপনার হজ কবুল করেন, তাহলে আপনাকে নিষ্পাপ বাচ্চা মাসুম বানিয়ে দিবেন, আপনার কোনো গুনাহ থাকবে না। কেন? আপনার হজ আল্লাহ কবুল করেছে, কিন্তু আপনার পাপ নেকি হবে না। পৃথিবীর কোনো আমল দিয়ে পাপকে নেকি বানানো যায় না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা বলেছেন, কেউ যদি কোনো মজলিসে বসে মনোযোগ দিয়ে আলোচনা শোনে, শেষ পর্যন্ত থাকে, তাহলে তাদের যত পাপ আল্লাহ মাফ করে দেন এবং সমস্ত পাপকে আল্লাহ নেকি বানিয়ে দেন। তা আপনারা চান এই হাদিস আমাদের উপরে বর্তাক, আমাদের পাপগুলো ক্ষমা হোক এবং পাপগুলো নেকি হোক, চান? আল্লাহ তাআলা আপনাদের কবুল করুন। পুরুষ এবং নারী যারা উপস্থিত প্রত্যেককে আল্লাহ তাআলা কবুল করুন। আপনারা আমার কথায় কষ্ট পাচ্ছেন না তো?
আমি আসলে খুবই অসুস্থ, গত রাত্রে বিছানা থেকে উঠতে পারিনি গতকাল, তাই জন্য প্রোগ্রামে যেতে পারিনি। আজকেও অত মন ছিল না আসার। আলহামদুলিল্লাহ একটু সুস্থতা বোধ করছি, তারপরে এখনো মাথার ভিতরে প্রচণ্ড ব্যথা, মনে হচ্ছে কে যেন মাথায় আঘাত করছে। এই জন্য আমি একটু কথা আস্তে আস্তে বলছি, আপনারা কিছু মনে নেবেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস আপনাদের কাছে আজকে অনুবাদ করব। কিছুদিন আগে আপনাদের এলাকায় মনে হয় এসেছিলাম, তাই না? পাশে কি আলোচনা করছিলাম মনে আছে? ছাত্র আর শিক্ষকের কাহিনী, তাই না? মনে আছে না? আজকে আর একটা জিনিস শেখেন, একটা হাদিস শেখেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, সহিহ বুখারী ছয় হাজার তিনশো তেষট্টি নম্বর হাদিস, কোন নুসখায়, আন্তর্জাতিক যেটা নুসখা তার ছয় হাজার চারশো তেষট্টি নম্বর হাদিস, ছয় হাজার চারশো তেষট্টি নম্বর হাদিস। আর যেটা ইসলামিক ফাউন্ডেশন ওটার ছয় হাজার উনিশ নম্বর হাদিস। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, এর আগে শিরোনাম দেই, শিরোনাম হলো আপনারা আপনারা আজকে আলোচনা শুনতে এসেছেন না? কতবার শোনেন, নামাজ পড়ো জান্নাতে যাবে, যাকাত দাও জান্নাতে যাবে, সিয়াম পালন করো জান্নাতে যাবে, হজ করো জান্নাতে যাবে, পর্দা করো জান্নাতে যাবে। কত আছে না বাক্যগুলা? তো আপনাদেরকে আজকে নসিহত করছি, এক, নিজেকে নিরাপদ মনে করবেন না। কি মনে করবেন না? নিরাপদ। নিরাপদ বুঝেছেন? আমি তো নামাজ পড়ি, আই ছেলেরা কথা বলো কেন? আমি তো নামাজ পড়ি, আমি তো যাকাত দেই, আমি তো সিয়াম পালন করি, তা আমি তো জান্নাতে যাব, আমাকে কে ঠেকাবে? এটার নাম নিরাপদ। তার মানে আমার কোনো ভয় নেই, আমার কোনো ডর নেই, কেন? আমি তো ইবাদত করি। এই জন্য আমি আপনাকে বলছি, নিজেকে নিরাপদ মনে করবেন না। আপনি মনে করবেন না আমি জান্নাতে চলে গেছি, এটা আপনি ভাববেন না। আপনি মনে করবেন না আল্লাহ আমাকে মাফ করে দিয়েছে, এটা ভাববেন না। আপনি মনে করবেন না যে আমার কোনো ভয় ভীতি নাই, এটা আপনি মনে করবেন না। কেন? বুখারীর ছয় হাজার চারশো তেষট্টি নম্বর হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইউনাজ্জাহাদাম মিনকুম আমালুহু, তোমাদের কারো আমল, তোমাদের কারো ইবাদত, তোমাদের কারো কর্ম তোমাদেরকে নাজাত দিতে পারবে না, তোমাদেরকে রক্ষা করতে পারবে না, তোমাদের বাঁচাতে পারবে না। বলেন তো বাক্যটা কিরকম হয়ে গেল? তোমাদের সালাত, তোমাদের যাকাত, তোমাদের সিয়াম, তোমাদের হজ, যত ইবাদত আছে এগুলোর একটাও তোমাদেরকে বাঁচাতে পারবে।